আচ্ছা, friedrice খেতে কি খুব ভালোবাসেন? তাহলে এই রেসিপিটি বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, কারণ এই রেসিপিটি খুবই সহজ এবং পাঁচ মিনিটে যে কেউ রান্না করতে পারে। দেখুন, আমি যে ফ্রাইড রাইসটা বানিয়েছিলাম ওটাতে খুব কম সবজি এবং ভাতটাও কতটা ঝরঝরে হয়েছে, একটা একটার সাথে লাগেনি, একটাও চাল ভাঙেনি। তো চলুন এই একদম সিম্পল ফ্রাইড রাইসের রেসিপিটা কীভাবে করব দেখে নেবেন। প্রথমে এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি, এখানে এক কেজি বাসমতি চাল নিয়েছিলাম। এবার এই চালটাকে না আমি ভালো করে জল দিয়ে প্রথমে ধুয়ে নেব। তো এখানে জল দিয়ে তিন চারবার ধুয়ে নিতে হবে। তো প্রথমে এখানে একটু একটু করে জল দিয়ে ভালো করে এটাকে ধুয়ে নিচ্ছি। আর যতক্ষণ না এই জলটা একটু ঘোলাটে আছে এখন, যতক্ষণ না এই জলটা পরিষ্কার হবে ততক্ষণ এটা আমি ধুয়ে নেব। তিনবার ধুয়েছিলাম, এখন দেখুন জলটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এরপর এই জলে এই চালটাকে আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এরপর চুলোর মধ্যে একটা হাঁড়ি বসালাম, ভাতটা অনেকটাই, সেই জন্য একটা বড় হাঁড়ি নিয়েছি। এরপর এখানে গরম জল দিচ্ছি। এটা আপনারা ঠান্ডা জল দিয়ে তারপরে ফুটিয়েও নিতে পারেন, কিন্তু কম সময় লাগবে বলে আগে থেকেই জলটা ফুটিয়ে রেখেছিলাম। এরপর হাঁড়িতে দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন। নুন দেওয়ার পর এখানে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম, আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এরপর ওই যে সোক করে রাখা যে চালটা, ভিজিয়ে রাখা চালটা, ওই চালটা একটু একটু করে এরপর জল ছেঁকে নিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, এই ফোটানো জলের মধ্যে। এরপর এটাকে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখুন ভাতটা এরপর ফুটছে। এরপর এটাকে আমি সম্পূর্ণ কুক করব না, এটা নাইনটি পারসেন্ট কুক করব। আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি ভাতটা কতটা কুক করব। এরপর এইটা একটা ছাঁকনির সাহায্যে ভাতগুলোকে তুলে নিয়ে একটা জায়গায় ভালো করে সুন্দর মতো ছড়িয়ে দেবো, যাতে ভাতটা একে অপরের সঙ্গে চিপকে না যায় বা লেগে না যায়। এবার দেখুন ভাতটা আমি ভেঙে দেখাচ্ছি যে কতটা করেছি। এই যে এই নাইনটি পারসেন্ট, খুব ওভার কুক না, তবে ভাত চালটা হয়ে যাবে এরকম। এরপর ওই হাঁড়িতেই সাদা তেল দিলাম এক চামচ। এরপর ওই এখানে দিচ্ছি ঘি। আপনারা সম্পূর্ণটাই ঘি দিয়েও করতে পারেন, তাতে গন্ধটা আরও ভালো আসবে। এবার আমি একে একে সবজিগুলো ভেজে নেব। এই যে গাজরটা ভাজতে একটু টাইম লাগবে সিদ্ধ হতে, গাজরটা এরকম লম্বা লম্বা করেই কেটে নেবেন, তাতে দেখতে ভালো লাগবে আর গাজরটা সিদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি। তো এই গাজরটাকে প্রথমে ভালো করে ভেজে নেব। গাজরটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এখানে বাকি সবজিগুলো দিয়ে দেব। এখানে আমি বাকি সবজি বলতে শুধু ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম ও কাঁচা লঙ্কা নিয়েছিলাম। এখানে আপনারা আপনাদের মন পছন্দ মতো সবজি যেমন হলুদ ও লাল ক্যাপসিকাম, বিনস এইসবও নিতে পারেন, এমনকি কর্ন কর্নও নিতে পারেন, ভুট্টা।
তাহলেও খেতে খুব ভালো লাগে। এরপর অল্প এখানে একটু কাজু কিশমিশ দিচ্ছি যাতে দেখতে আরও ভালো লাগে আর স্বাদটাও বাড়ে। এরপর এই সবগুলোকে ভেজে নিয়ে যখন দেখবেন যে সবজিগুলো সিদ্ধ হয়ে এসছে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওটাকে তুলে নিয়ে তেল থেকে তুলে নিয়ে একটা জায়গার মধ্যে রেখে দেবো। এরপর এই তেলের মধ্যেই আমি গোটা মশলাগুলো যেমন লবঙ্গ, তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ এসব দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে সে আগে থেকে সিদ্ধ করে রাখা ভাতটা দিয়ে দিচ্ছি। এরপর না ভাতটা একবারে নাড়তে যাব না, তাহলে ভেঙে যাবে। এই যে অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। প্রথমে অল্প একটু দিয়ে নাড়লাম, আবার তারপরে একটু ভাত দেবো, নাড়তে থাকবো। এভাবে অল্প অল্প করে দিয়ে নাড়তে থাকবো। শেষে যখন পুরো ভাতটাই দেওয়া হয়ে যাবে তখন উপর থেকে পরিমাণ মতো আপনারা যেরকম ফ্রাইড রাইসে মিষ্টি খান সেরকম একটু চিনি দেবেন। এখানে আমি চিনি দিলাম, আর দিলাম উপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে একটু সয়া সসও দিতে পারেন, কিন্তু আমি দিইনি। এবার ভাতটাকে আর একবার খুব ভালো করে নাড়াচাড়া করে চেষ্টা করবেন, যদি অল্প হয় খুন্তি করেই নাড়াচাড়া করবেন, আর যদি হাঁড়িতে রান্না করেন আমাদের মতো তো এইভাবে একবার ঝাঁকড়ে নেবেন, তাহলে ভাতটা ভাঙবে না। এরপর নাড়াচাড়া করা হয়ে গেলে উপর থেকে সে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়েও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব, উল্টো পাল্টা করে নেব, তাহলেই হয়ে যাবে আমাদের ফ্রাইড রাইস। এই যে সবজিগুলো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করলে কি হয়, ভাতটা ভাঙে না। এরপর আপনারা যদি কড়াইয়ে করেন তো হাতে করেই নাড়াচাড়া, খুন্তি করে নাড়াচাড়া করবেন, কোনো ব্যাপার নেই। তো দেখুন ফ্রাইড রাইসটা বটে তো খুব সিম্পল আর বাড়িতেই বানাতে পারবেন, খুব অল্প সবজি দিয়ে, বেশি কিছুও লাগবে না। ফ্রাইড রাইসটা অসাধারণ খেতে হয়েছিল। আর দেখুন কোনো জায়গায় এতটুকু ভাত চিপকে যায়নি বা ভেঙে যায়নি, দেখতেও খুব সুন্দর হয়েছে। এটা আমরা চিলি চিকেনের সঙ্গে খেয়েছিলাম। ফ্রাইড রাইস আর চিলি চিকেন তো একদম খুবই ভালো কম্বিনেশন, তো সেরকমই আমরাও খেয়েছিলাম। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দেবেন।